আর অনেকে অস্ট্রেলিয়ান গাভী বলে। ভাই তোমাদের আম্মুর একটু দেখা এসো যে তোমাদের আম্মুর দুধ তোমার
হ্যাঁ আমি জানি ওই মেয়েকে সবাই অস্ট্রেলিয়ান গাভী বলে। এটার পিছনে অনেক লজিক আছে, যেসব লজিক আমি আগের ভিডিওতেই দিয়ে রাখছি। মাদার চোদের বাচ্চা, তুই কি মনে করছিস যে আমাদের মা বাবাকে গালি দিয়ে তুই শান্তি পাবি? খানকির পোলা তোর ধরতাছি। মন্টু ইন্ট্রো লাগা। হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, this is Noor, welcome welcome to roasting boy Noor. তো কি খবর তোমাদের? বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও দেখবা আমাদের। অলরেডি তোমরা বুঝে গেছো আছে কোন প্রস্টিটিউটের বাচ্চা দিব ঠাপ, আর এই ঠাপ সহ্য না করতে পারে কইব রোস্টিং বয় নূর আমার অফিসিয়াল বাপ।
কিছু মানুষের কারণে আসলে আমাদের মুখ দিয়ে এই কথাটা বের হয়ে যায় যে আমার বাংলাদেশে জন্ম নেওয়াটাই ভুল।
আসলে তোর বাংলাদেশে জন্মগ্রহণ করাটা ভুল হয়েছে, তোর জন্মগ্রহণটা করা লাগতো ওই অস্ট্রেলিয়ান গাভীর হ্যাডার ভিতর দিয়ে।
তোমরা বড় হয়েছে, তাহলে তোমার মারে যদি আরেকজন পোলায় বলে যে অস্ট্রেলিয়ান গাভী, তাহলে তোমার কাছে কি ভালো লাগবে? ভালো।
শোনো পুতুর একটা কথা কয়ে রাখি, রোস্টিং অডিয়েন্স কখনো লজিক ছাড়া কথা কয় না। তোর ওই অস্ট্রেলিয়ান গাভীরে লজিক সহকারে অস্ট্রেলিয়ান গাভী কয়ে ডাকছে। তুই যেহেতু আমার কলিজার ভাই ব্রাদারের মা বোনের উপরে কথাটা তুইলাই ফেলাইছিস অপু, শুনে রাখ, তোরে আমি একটা একটা করে।
তারা তাদের তারা তাদের কান্ট্রির মানুষকে কিভাবে সাপোর্ট করে আর আপনারা কিভাবে সাপোর্ট করেন। আপনারা একটা মানুষকে কতটুকু নিচে নামাইতে পারবেন, কতটুকু নিচে নামাইলে সে নিচে নামে যাবে।
ও আচ্ছা, তুই করবি বউ ব্যবসা আর আমরা রোস্ট করলেই দোষ। বাহ চুদির ভাই বাহ। গর্ত থেকে সাপ বের করা সাপুরের কাজ, আর কমিউনিটিতে কন্ডম দুর্ঘটনার জন্ম নিয়ে তোদের মতন মাদার চোদদের বের করাই রোস্টারদের কাজ।
খারাপ কমেন্ট করার আগে, একটা মেয়ের কিছু নিয়ে কথা বলার আগে তুমি তোমার ফ্যামিলি, তোমার বোনের দিকে তাকাও, তোমার মায়ের দিকে তাকাও।
এই গোয়া মারছে পোলা তো সাধু হয়ে গেছে গা।
তো তোমার বোনেরও সেম হইতে পারতো, হয়তো তোমার বোনের নাই ছোট ছোট, তোমার মায়ের নাই ছোট ছোট, তার মানে
আরে মাদার ফাঁকারের বাচ্চা, তুই কার সাথে কার তুলনা করস? একটা অস্ট্রেলিয়ান গাভীর সাথে আমাদের মা বোনের সাথে তুলনা করস, মাদার চোদের বাচ্চা।
আছে, তার মানে এই না যে তুমি তারে নিয়ে কথা বলবা, তোমার বোনের ছোট, তোমার মায়ের ছোট।
আরে প্রস্টিটিউটের বাচ্চা, তুই আবারও দিলি না মেজাজটা গরম করাইয়া। আমি প্রথম থেকেই চাইছি যে ভিডিওতে আমি কোনো খারাপ ভাষা ইউজ করবো না, কিন্তু মাদার চোদের বাচ্চা তুই বিশ্বাস কর, তোর কথাবার্তা শুনে আমি খারাপ ভাষা ইউজ করতে বাধ্য হলাম। আর মাদার চোদের বাচ্চা তুই কইলি না যে তোর বোনেটা ছোট, তোর মাটা ছোট, খানকির পোলা। অডিয়েন্স ভালো করে বোঝে যে ছোট কিভাবে হয় আর বড় কিভাবে হয়। সো এই লজিক তুই আমাদের দিস না। শোনো পুতুর, আমি একটা কথা কয়ে রাখি, আমি ভালোর জন্য ভালো, খারাপের জন্য আমি জমদূত মহাকাল।
একটা কথা তুমি অলওয়েজ মাথায় রাখবা, ওয়ান্স এ মাদার চোদ অলওয়েজ এ মাদার চোদ। তুমি এদেরকে যতটাই চোদন দিবে এসব চোদন ওরা অ্যাটেনশন হিসাবেই তারা নেবে। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। আল্লাহ হাফেজ।